জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। নমস্কার। আজকের এই বিশেষ আলোচনায় আমরা দেখে নেব চার জানুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার দিনটা ঠিক কেমন যেতে পারে। bisuddhasiddhantapanchika অনুযায়ী চলুন এই দিনটার খুঁটিনাটি বিষয়গুলো একটু ভালো করে জেনে নেওয়া যাক। তো প্রথমেই যে প্রশ্নটা মাথায় আসে, তাই না, যে এই রবিবার মানে চারই জানুয়ারি দু হাজার ছাব্বিশ আমাদের জন্য ঠিক কি নিয়ে আসছে? এটা কি একটা সুযোগের দিন হতে চলেছে, নাকি আমাদের কোনো বাধার জন্য প্রস্তুত থাকতে হবে? চলুন এই রহস্যটারই সমাধান করা যাক। আসলে এই দিনের ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং, কারণ দিনটা তৈরি হয়েছে দুটো একেবারে উল্টো মহাজাগতিক শক্তির মিলমিশে। মানে একদিকে যেমন দারুণ সব সম্ভাবনা তৈরি হচ্ছে, ঠিক তেমনি কিন্তু কিছু চ্যালেঞ্জও থাকছে। দেখুন, একদিকে আছে বৈধৃতি যোগ, যেটা কিন্তু বাধা, কনফিউশন বা ভুল বোঝাবুঝির একটা ইঙ্গিত দেয়। তাই হুট করে কোনো সিদ্ধান্ত নেওয়া বা ঝুঁকিপূর্ণ কোনো কাজে হাত না দেওয়াই ভালো। কিন্তু অন্যদিকেই আবার পথ দেখাচ্ছে পুনর্বসু নক্ষত্র। এর মানে হলো নতুন করে শুরু করা, শান্তভাবে সিদ্ধান্ত নেওয়া আর জীবনের স্থিতি আনা। সোজা কথায় এই দুটো শক্তির মধ্যে একটা ব্যালেন্স করে চলতে হবে। প্ল্যানিং ঠিক থাকলে কিন্তু যে কোনো বাধাই সুযোগ হয়ে উঠতে পারে। দিনের আরো একটা গুরুত্বপূর্ণ দিক হলো তিথি। দেখুন, দুপুর বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত থাকছে কৃষ্ণ প্রতিপদ তিথি। এই সময়টা কিন্তু দারুণ, বিশেষ করে পুরনো কোনো সমস্যা মেটানোর জন্য বা আগের কোনো ভুল শুধরে নিয়ে নতুন করে প্ল্যান করার জন্য একদম আদর্শ সময়। তাই চেষ্টা করবেন দিনের জরুরি কাজগুলো এই সময়ের মধ্যেই সেরে ফেলার। আচ্ছা, এবার আসা যাক দিনের সবচেয়ে জরুরি অংশে, টাইমিং। যে কোনো ভালো কাজ শুরু করার জন্য বেস্ট টাইম হলো অভিজিৎ মুহূর্ত, সকাল এগারোটা কুড়ি থেকে দুপুর বারোটা দুই পর্যন্ত। কিন্তু কয়েকটা সময় একটু সাবধান থাকতে হবে, যেমন ধরুন যমগণ্ড, গুলিক কাল আর বিশেষ করে রাহু কাল, যেটা শুরু হচ্ছে বিকেল তিনটে একচল্লিশ থেকে। এই সময়গুলোতে বড় কোনো চুক্তি বা টাকার লেনদেন না করাই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে। দিনটাকে আরো ভালো করে তুলতে কয়েকটা ছোট ছোট জিনিস মেনে চললে কিন্তু দারুণ কাজ দেবে। যেমন খাবারের দিকে একটু নজর দিন। খুব সাধারণ সাত্ত্বিক খাবার, ধরুন দুধ, ফল বা হালকা ডাল ভাত, এগুলো শরীর আর মন দুটোকেই শান্ত রাখবে। আর কি করতে পারেন, ধরুন বাড়িটা একটু গোছালেন বা সামনের সপ্তাহের কাজের একটা প্ল্যান করে ফেললেন। এই কাজগুলো করলে দেখবেন মানসিক শান্তিও আসবে আর দিনের পজিটিভ এনার্জির সাথেও থাকা যাবে। তো এতক্ষণ তো আমরা দিনের সাধারণ চরিত্রটা বুঝলাম। চলুন এবার আর একটু গভীরে যাওয়া যাক, দেখে নিই এই বিশেষ দিনের কসমিক ওয়েদার বারোটা রাশির ওপর ঠিক কেমন প্রভাব ফেলছে, কার জন্য কি অপেক্ষা করছে, চলুন জেনে নিই। প্রথমে আসি মেষ রাশির কথায়। এদের জন্য পরামর্শ হলো যে কোনো ডকুমেন্ট সই করার আগে ভালো করে যাচাই করে নিন, আর সম্পর্কের ক্ষেত্রে রাগটা একটু নিয়ন্ত্রণে রাখতে হবে।
বৃষ রাশির জন্য দিনটা কিন্তু চমৎকার, বিশেষ করে পুরনো সমস্যা মেটানো বা পরিবারের সাথে সম্পর্ক ঠিক করার জন্য। মিথুন রাশির ক্ষেত্রে কমিউনিকেশনে একটু সাবধান হতে হবে, যাতে কোনো ভুল বোঝাবুঝি না হয়। আর কর্কট রাশির জন্য বাড়ি বা পরিবার সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটা খুব ভালো। এরপর সিংহ রাশি, লিডারশিপের সুযোগ আসতে পারে, কিন্তু খেয়াল রাখতে হবে অহংকার যেন ক্ষতি না করে। কন্যা রাশির জন্য দিনটা হিসেবপত্র আর কাগজপত্র মেলানোর জন্য খুব ভালো। তুলা রাশির ক্ষেত্রে কোনো লাভজনক আলোচনা হতে পারে, তবে সব শর্ত পরিষ্কার করে নেওয়া জরুরি। আর বৃশ্চিক রাশির জাতকদের একটু ধৈর্য ধরতে হবে, বিশেষ করে গোপন শত্রুতা বা হুট করে লাভ করার কোনো ফাঁদ থেকে সাবধান থাকতে হবে। এবার রাশি ধনু রাশির কথায়, পড়াশোনা বা গবেষণার মতো কাজের জন্য দিনটা দারুণ। আটকে থাকা কোনো প্রজেক্ট আবার শুরু করতে পারেন। মকর রাশির ক্ষেত্রে দায়িত্ব বেশ কিছুটা বাড়তে পারে, তাই স্টেপ বাই স্টেপ এগোনোই ভালো। কুম্ভ রাশির জন্য টিম ওয়ার্ক খুব ভালো ফল দেবে, তবে কনফিউশন এড়াতে সব কথা লিখিতভাবে রাখাই ভালো। আর সবশেষে মীন রাশি, আপনাদের জন্য ক্রিয়েটিভ বা মানবিক কোনো কাজের জন্য দিনটা খুব ভালো, তবে সিদ্ধান্ত নেওয়ার সময় আবেগের চেয়ে যুক্তিকে বেশি গুরুত্ব দিন। শুধু রাশিফল বা পঞ্জিকা নয়, এই দিনটার কিন্তু একটা বিশ্বজোড়া তাৎপর্য আছে। চৌঠা জানুয়ারি কিন্তু সারা বিশ্বে বিশ্ব ব্রেল দিবস হিসাবে পালিত হয়। এটা আমাদের মনে করিয়ে দেয় দৃষ্টি প্রতিবন্ধী মানুষদের শিক্ষা আর সমাজের সব স্তরে তাদের অন্তর্ভুক্তির গুরুত্বের কথা। তাহলে আজকের পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম? দিনের মূল কথাটা হলো এটাই, চ্যালেঞ্জ থাকবে, কিন্তু সঠিক আর সতর্ক প্ল্যানিং দিয়ে সেই চ্যালেঞ্জকে সুযোগে বদলে ফেলা সম্ভব। দিনটা শেষ পর্যন্ত কেমন যাবে সেই সিদ্ধান্ত কিন্তু আমাদের নিজেদের হাতেই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না। জ্যোতিষ শিক্ষার জন্য জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠ অ্যাপস ডাউনলোড করুন, নিচের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।